ইংল্যান্ডকে হারিয়ে চোখে জল রোহিতের, ফাইনালে কেমন খেলতে চান জানিয়ে দিলেন ভারত অধিনায়ক। ইংল্যান্ডকে হারিয়ে টি-20 বিশ্বকাপের ফাইনালে উঠেছে ভারত। ম্যাচ জিতে আবেগ ধরে রাখতে পারলেন না অধিনায়ক Rohit Sharma. ফাইনালে ভারত কেমন ক্রিকেট খেলতে চান সে কথাও জানালেন তিনি। ইংল্যান্ডকে হারানোর পরে তখন এক একে ভারতীয় ক্রিকেটাররা সাজঘরে ঢুকছেন। হঠাৎ সাজঘরের বাইরে একটি চেয়ারে বসে পড়লেন Rohit Sharma. তার চোখে তখন জল, বাঁ হাত তুলে চোখ ঢাকলেন। কয়েক সেকেন্ডের পরে হাত নামালেন, তাকিয়ে থাকলেন সামনের দিকে। দেখে বোঝা যাচ্ছিল ফাইনালে উঠে, বিশেষ করে ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে উঠে কতটা আবেগপ্রবণ হয়ে পড়েছেন তিনি। অধিনায়ক হিসেবে 226 দিন পরে ভারতকে আরও একটি ফাইনালে তুললেন রোহিত। সেই সব কথাই হয়তো ভাবছিলেন তিনি। কিছুক্ষণ পর Virat Kohli সাজঘর থেকে বেরিয়ে রোহিতের সামনে দাঁড়ালেন, তার গায়ে হাত রেখে কথা বলেন, হাসানোর চেষ্টা করলেন। কিছুক্ষণ পর হাসি দেখা গেল রোহিতেরও মুখে। শনিবার ফাইনালে ভারতের সামনে দক্ষিণ আফ্রিকা। সেই ম্যাচে তারা কেমন ক্রিকেট খেলতে চান সে কথা জানিয়ে দিয়েছেন রোহিত। তবে আমাদের খুব শান্ত থাকতে হবে, কারণ মাথা ঠান্ডা থাকলে তবেই সিদ্ধান্ত নেওয়া যায়। জিততে হলে ভালো ক্রিকেট খেলা ছাড়া আর কোনো উপায় নেই। আমরা এবার আক্রমণাত্মক ক্রিকেট খেলেছি, সেটা ফাইনালে আরও একবার খেলতে চাই। এই ম্যাচে অর্ধশত রান করেছেন, কিন্তু আরও একবার ব্যর্থ হয়েছেন বিরাট। চলতি প্রতিযোগিতায় এখনও পর্যন্ত তার ব্যাটে রান নেই, তাতে অবশ্য বেশি চিন্তা করছে না রোহিত। ফাইনালে বিরাট ওপেন করবে বলে জানিয়েছেন তিনি। রোহিত বলেন, বিরাট কেমন ক্রিকেটার তা আমরা সবাই জানি। সবার কেরিয়ারে খারাপ সময় আসে, ও জাত ক্রিকেটার, সেটা গুরুত্বপূর্ণ। খারাপ সময় কেটে যায়, ওর রান করার কতটা তাগিদ রয়েছে সেটা দেখা যাচ্ছে। ফাইনালেও ওই ওপেন করবে। দলগত ক্রিকেট খেলতে ভারত গহনার উইকেটের সঙ্গে খুব ভালো মানিয়ে নিতে পেরেছে, সেটাই তফাৎ গড়ে দিয়েছে বলে মনে করেন রোহিত। দল হিসেবে খুব পরিশ্রম করেছি, এই জয়ে সবার যোগদান হয়েছে। আমাদের কাছে এই কাজটা চ্যালেঞ্জিং ছিল, সেটা আমরা জিতেছি। পরিস্থিতি অনুযায়ী খেলেছি আমরা, সেটাই তফাৎ গড়ে দিয়েছে। রোহিত প্রথমে ভেবেছিলাম 140 কিংবা 150 রানের বেশি উঠবে না, কিন্তু তারা সূর্যকুমার যাদব 73 রানের জুটি আশা বাড়িয়ে দিয়েছিল। তিনি বলেন, একটা সময় তো মনেই হচ্ছিল 140 কিংবা 150 রান হবে, তবে সূর্যকুমার আমার সঙ্গে জুটি, তখন আর ভাবলাম যে আরও 25 রান করার চেষ্টা করব। আমি শুরুতেই একটা লক্ষ্য নিয়ে মাঠে নামি, কিন্তু কাউকে বলি না। আমি চাই সবাই নিজের বুদ্ধি খরচ করুক। এই পিচে 170 রান করা কঠিন। রান তাড়া করতে নেমে ভারতীয় স্পিনারদের সামনে ভেঙে পড়েন ইংল্যান্ডের ব্যাটিং। বিশেষ করে অক্ষয় প্যাটেল ও কুলদীপ যাদব 3টি করে উইকেট নেন। স্পিনারদের প্রশংসাই শোনা গিয়েছে রোহিতের মুখে। তিনি বলেন যে অক্ষয় কুলদীপ খুব অভিজ্ঞ স্পিনার, ওরা বুদ্ধি করে বল করে পরিকল্পনা কাজে লাগায়। আমি জানতাম ওদের বিরুদ্ধে খেলা সহজ হবে না, সেটাই হলো এই জয় আমাকে খুব স্বস্তি দিয়েছে।